আজকের এই ভিডিও সুপার ডুপার হিট এবং ধামাকাদার ভিডিও হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমরা আজাইরা এবং হচ্ছে টয়লেট ব্লগার নিয়ে কথা বলবো। Hey guys, welcome back to my YouTube channel JF Jahid Tech. So শুরু করা যাক আজকের এই ভিডিও। Let started.
কোনো বড় বড় রোস্টার বাকি নেই রোস্ট করতে। এখন আর সেই ফিলটা নেই যে অনেক বড় রোস্টার রোস্ট করেছে, এই বিশাল মজা। হ্যাঁ,
হায় রে, তুই দুই একদিন পর ইউটিউবে আসিস, ইউটিউবে আসি ব্লগের নামে তুই রোস্টিং ভিডিও সারিস।
আমি কোনো বড় রোস্টার না অবভিয়াসলি।
তুই যদি বড় রোস্টার না হইস তাহলে রোস্টিং ভিডিও কেন করিস? তোর আজাইরা ব্লগ ভিডিও যদি আপলোড হয় 10টা, তার মধ্যে 8টায় থাকে রোস্টিং ভিডিও, আর তুই বলিস রোস্টিং ভিডিও তুই করস না।
ডেফিনেটলি ছোট বোন হিসাবে আমাকে ক্ষমা করে দিও যদি আমি ভুল কোনো কিছু বলে থাকি। আগে
তুই জেনে শুনে ভুল করবি, আমরা কি তোকে ছেড়ে দেব নাকি? এই দিদির ভিডিওতে ভিউ কম কিন্তু অহংকার বেশি। আগে তুই নিজে রোস্টারদের হাতে পায়ে ধরতি তোর ভিডিও রোস্ট করার জন্য, এখন তোর মুখে বড় বড় কথা।
আর কে কে বাকি আছো গাইস রোস্ট করতে, করে ফেলো।
রোস্ট করা একটা ভালো জিনিস যে তোমার নিজেরও পপুলারিটি একটু বাড়ছে। Thank you so much for roasting.
সামান্য কয়টা সাবস্ক্রাইব বেড়ে যায় তোর যে অহংকার বেড়েছে, তোর এখন অহংকার মাটিতে পা পড়ে না তোর।
আইসে সমীরের রোস্ট করতে আমার মুখ তাহলে ভিউজ আসবে, তাই জন্য সবাই আমার সোটিটা সাটতেছে।
তুই কি বাংলাদেশের নায়িকা অপু বিশ্বাস, বুবলি নাকি পূর্ণিমা যে তোর মুখ দেখাইয়া ভিডিও করলে ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যাবে? তুই তোর যোগ্যতার থেকে বেশি কিছু পেয়ে গেছিস তো, এই জন্য তোর পা একটু মাটিতে পড়তেছে না। একটু সাবধানে দেখিস, তোর ফিক প্যান আবার ফাইটা যাইব। তোর যে মুখের ভাষা, পাবলিক কেন যে তোরে এত সাবস্ক্রাইব করে মাথায় উঠাইছে আল্লাহ জানে। তোরে না ব্লগার না টয়লেট ব্লগার বলা উচিত। এমনি ইউটিউবে আইসা ব্লগের নামে তো আজাইরা রোস্টিং ভিডিও ছাড়িস, আর আবার বড় বড় কথা বলিস তুই ব্লগার। এগুলোকে টয়লেট ব্লগার বলে আর আজাইরা ব্লগ ভিডিও।
শালার ম্যাগি রে,
ওইসব ম্যাগি গে।
এসব ভাষা শুনে অবাক হওয়ার মতো কিছুই নেই, কারণ এরকম আজাইরা টয়লেট ব্লগারের মুখে আপনারা এসব ভাষা ছাড়া আর কোনো ভাষা শুনবেন না।
শালার ম্যাগি রে, কি সুন্দর।
দেখ ম্যাগি
অসাধারণ, অসাধারণ। এখন আমি শুনলাম অমৃত বাণী শুনলাম, একবারে মধুর একটি কণ্ঠ শুনলাম। এই কথা শুনে তোরে তো এখন নোবেল প্রাইজ দেওয়া উচিত। বাই the way, এই আজাইরা ব্লগারের তো পরিচয় দেওয়া হয়নি। এই আজাইরা ব্লগার আমাদের হচ্ছে Sraddho Vlogger। তিনি ইউটিউবে আসে, ইউটিউবে ব্লগের নামে ঢালে গু।
গালাগালি, মা বাবা তুলে গালাগালি, বডি শেম করা, ওই সব এই চ্যানেলে আসবে।
আমাদের এই আজাইরা টয়লেট ব্লগার কাউরে কোনোদিন গালিও দেয়নি, মানে তার মুখের ভাষা এতটাই ভালো। সো এখন আমরা আজাইরা ব্লগের একটু মুখের ভাষার নমুনাটা জেনে নেই।
শালার ম্যাগি রে,
ওইসব ম্যাগি গে। আমার হাইটটা বলছি না, বললে ভয় পেয়ে যাবে।
আহারে, তোর হাইট বলার দরকার নাই, তুই যে 2.5 ফুট এটা কষ্ট করে আমি পাবলিককে দেখাইতেছি, তোকে বলার দরকার।
তুই যে কয় ফুট এটা আর কাউকে বলার দরকার নাই, আর পাবলিক অবাকও হবে না তুই কয় ফুট। এটা আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছি যে তুই কত ফুট, তুই 6 ফুট, 2 ফুট নাকি 2.5 ফুট। একটা মেয়ের সামনে দাঁড়াইয়া তুই 2.5 ফুট হয়ে যাস, তাহলে পাবলিক তো অবাক হবে, এটা বলার দরকার নাই। এই জন্য চুপ করে থাক, আমিও কষ্ট করে দেখাই দিলাম সবাইকে।
ওদের মা বাবা সে ওদেরকে শিক্ষা দেয়নি, তোদের মা বাবা জন্ম দেওয়ার পরে যখন শিক্ষা দেয়নি, মা বাবা অ্যাকচুয়ালি শিক্ষা ভালো করে দেয়নি, সত্যি ওদের মা বাবা তাকে কোনো শিক্ষা দেয়নি, মানে তারা কোনো শিক্ষাই পায়নি। মতলব
না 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 না, কারো বাবা মা কাউরে শিক্ষা দেয়নি, তোরে তো তোরে বাবা মা সুশিক্ষা দিয়েছে তোর বাবা মা। তো তোর বাবা মা যে শিক্ষাটা তোরে দিয়েছে সুশিক্ষা, তার নমুনাটাও একটু আমরা দেখে নেই।
শালার ম্যাগি রে, দেখ ম্যাগি।
বাহ, অসাধারণ অসাধারণ, কি সুন্দর শিক্ষা দিয়েছে আপনারে। আপনার ভাষা শুনে তো সবাই মুগ্ধ হয়ে গিয়েছে। তোর এইসব আজাইরা ব্লগারের মানে কথা শুনতে শুনতে রাত 10টা বেজে গিয়েছে, এখন আমাকে ঘুমাইতে হবে। এবং এর পার্ট 2 কারা কারা দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং এই আজাইরা ব্লগের পার্ট 2 নিয়ে আসবো, কারণ এর কথা শুনতে শুনতে আপনারাই বিরক্ত হয়ে গিয়েছেন। সো আর বেশি কথা বলবো না, এই আজাইরা ব্লগের কথা কালকে শুনবো, এখন ঘুমাইতে হবে। সো রাত 10টা বেজে গিয়েছে এবং দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।